আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব দোয়া কবুল হওয়ার লক্ষণ, শর্ত এবং তার উপযুক্ত সময় সম্পর্কে। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দোয়া করার আদেশ দিয়েছেন এবং তার দরবারে হাত তোলার সুযোগ দিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদের দোয়ার আদব ও ফজিলত শিক্ষা দিয়েছেন। কোরআনের এক জায়গায় আসছে এরকম, তোমাদের প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ নিজেই আমাদের দোয়া করার আদেশ দিয়েছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি তা কবুল করবেন। দোয়া কবুল হওয়ার শর্তসমূহের মধ্যে প্রথমেই আসে আন্তরিকতা ও খুশু খুজু। দ্বিতীয়তে আসে হারাম খাদ্য উপার্জন থেকে বেঁচে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি দোয়া করে অথচ তার খাবার হারাম, পোশাক হারাম, কিভাবে তার দোয়া কবুল হবে? একইভাবে ধৈর্য ধারণ ও তাড়াহুড়া না করা। যতক্ষণ না কেউ বলে আমি তো দোয়া করলাম কিন্তু কবুল হলো না, ততক্ষণ তার দোয়া কবুল হয়। ৪ নম্বরে আসে দৃঢ় বিশ্বাস। তোমরা দোয়া করো আর তোমরা নিশ্চিত থেকো যে সে দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। দোয়া কবুল হওয়ার উপযুক্ত সময়সমূহ: তাহাজ্জুদের সময়, রাত্রির শেষ অংশ। আল্লাহ এই সময়ে প্রতি রাতের শেষ তৃতীয় ভাগে দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। আজান ও ইকামতের মাঝে, সিজদার মধ্যে, জুমার দিনে, আসর ও মাগরিবের মধ্যবর্তী সময়ে, রোজাদারের ইফতারের সময়, মুসিবতের সময় মজলুমের দোয়া, হজ ও ওমরার সময়, বিশেষত আরাফার দিন। এই কয়েকটা সময়ে আল্লাহ তাআলা দোয়া সবচাইতে বেশি কবুল করেন। দোয়া কবুল হওয়ার কিছু লক্ষণ আছে। তার মধ্যে যদি বলি, অন্তরে প্রশান্তি ও সন্তুষ্টি আসা, দোয়ার পর হঠাৎ শান্ত অনুভব করা, যেন মনে হয় আল্লাহ তাআলা আমার কথা শুনছেন। গুনাহ থেকে ফিরে আসার শক্তি পাওয়া, জীবনে হঠাৎ কল্যাণের দরজা খুলে যাওয়া। অন্যভাবেও দোয়া কবুল হয়, যেমন বিপদ থেকে রক্ষা হয়, গুনাহ মোচন হয়, জীবন থেকে গুনাহ চলে যায়। কখনো কখনো আমাদের দোয়া দুনিয়াতে কবুল হয় না, বরং সেটা আখিরাতে সঞ্চিত হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা কিয়ামতের দিন আশ্চর্য হবে তার নেকির পাহাড় দেখে। বলা হবে, এগুলো তোমার কবুল না হওয়া দোয়ার বদলা। এবং বান্দা কিন্তু সেই বদলা দেখে অনেক বেশি খুশি হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, যারা এতক্ষণ কথাগুলো শুনলেন তাদের উদ্দেশ্যে বলি, দোয়া মুমিনের অস্ত্র। তাই হতাশ না হয়ে, হার না মেনে সর্বদা আল্লাহর কাছে হাত তুলি। আজ থেকে প্রতিদিন অন্তত কিছু সময় নির্জনে আল্লাহ তাআলার নিকট কান্নাকাটি করি, কারণ আল্লাহ তাআলার দরবার ছাড়া আমাদের জন্য তো আর কোনো দরবার নেই। আল্লাহ তাআলার কাছে চাওয়া ছাড়া আর চাওয়ার কোনো জায়গা নেই। আল্লাহ তাআলাই যদি একমাত্র আমাদের চাওয়াকে কবুল করেন, তাহলেই সম্ভব দুনিয়া এবং আখিরাতে মুক্তি পাওয়া। তাই প্রতিদিন একটা নির্দিষ্ট সময় করে আসুন আমরা আল্লাহ তাআলার কাছে চাই যে, হে আল্লাহ, আপনি আমাদের দোয়া কবুল করেন, আমাদের অন্তরকে বিশুদ্ধ করেন, হারাম থেকে বাঁচিয়ে রাখেন এবং আমাদের দোয়াগুলোকে কবুল করেন এবং যেই সময়গুলোতে দোয়া কবুল হয় ওই সময়ে দোয়া করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তমভাবে দোয়া করার তৌফিক দান করেন। সেই সাথে যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবেন সেইভাবে দোয়া করার তৌফিক দান করেন। আল্লাহর রসুল আমাদেরকে যেভাবে দোয়া করা শিখিয়েছেন সেইভাবে দোয়া করার তৌফিক দান করেন। সেই সাথে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি দান করেন, সঠিক পথে চলার তৌফিক দান করেন, যেন আমরা দুনিয়াতেও সফল কাম হতে পারি এবং মৃত্যুর পরের জিন্দিগিতেও সফল কাম হতে পারি। তাই এই কথাগুলো শুধু বলার জন্য বলা না, বরং আল্লাহ তাআলা আমাকেও এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন এবং সর্বপ্রকার লোক দেখানো আমল থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। কারণ শুধুমাত্র যেই আমল আল্লাহ তাআলার জন্য হয়, আল্লাহ তাআলা শুধুমাত্র সেই আমলই কবুল করবেন। তাই আমাদের প্রতিটা নেক আমল, প্রতিটা কাজ, প্রতিটা কথা এটা যেন হয় শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে। আর দুনিয়াতে প্রতিটা বান্দার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। তাই আসুন আমরা প্রত্যেকেই নিজের জায়গা থেকে চেষ্টা করি যেন আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি এবং আল্লাহ রসুলের দেখানো পথে চলতে পারি। তো ধন্যবাদ যারা এতক্ষণ শুনলেন। একই সাথে আমার এই চ্যানেলে এরকম ইসলামের উপরে ছোটোখাটো কিছু ভিডিও দেওয়া আছে, সেই সাথে হজের উপরে কিছু ভিডিও আছে এবং বিভিন্ন জায়গায় ট্রাভেল করার কিছু ভিডিও আছে। আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আর যদি কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের দোয়ায় আমাকেও সামিল রাখবেন। আমার নাম হচ্ছে Yeasir, এবং কোনো কিছু ভুল বলে থাকলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।